মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। রাতে দিনে মুখটা মাগো থাকে একই অবস্থায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, ওই চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা যখন এদিক ওদিক ঘুরতে যাই, সেখানে গিয়ে রং বেরঙের গাছপালা, ফুল ফল আমরা দেখতে পাই এবং নানান ধরনের পাখি তারা বিভিন্ন সুরে গান গায়, আমরা শুনতে পাই আর খুব ভালো লাগে। কিন্তু মায়ের ডাকের মতো সুর এত সুন্দর কোথাও আমরা শুনতে পাই না। মা যখন শিশু সন্তানকে ঘুম পাড়ায় কত সুন্দর সুর দিয়ে ঘুম পাড়ায়। তো সেই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন? পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি মাগো ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের সকলে আমরা আমাদের ভালোবাসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কিন্তু আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর টাকা পয়সা ধন দৌলত যদি কিছু না থাকে, আপনি গরিব হন, তাহলে সেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কেটে পড়বে, আপনার বিপদের সময় কেউ থাকবে না। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনার সারা জীবন নিঃস্বার্থে ভালোবেসে যাবে। তো কবি কি লিখছেন শুনুন। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।